সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি খামার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এখন অবস্থান করতেছি আবাল আঙ্কেলের বাসার খামারে। তো আঙ্কেল চারটা বাচ্চা দেখাবো, তিনটা থাকবে রাতি সায়াল, একটা থাকবে সায়াল। তো আঙ্কেলের সাথে কি জাত কি দাম আপনাদের মাঝে তুলে ধরবো। খুবই সুপার কোয়ালিটির এখানে দেখতেছি কাকা চারটা বাচ্চা সংগ্রহ করছে, তার মধ্যে তিনটা রাতি সায়াল খুবই হাই পার্সেন্টের। আপনারা আমার সঙ্গেই থাকেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দোয়া ভালোই আছে।
তো কাকা আবার আপনার বাসার খামার আজকে চলে আসলাম। দর্শক কি কোয়ালিটির গরু দেখাবেন?
গরু তো আসলে অনেক গরু ছিল, সবই বিক্রি হয়ে গেছে। কালকে মঙ্গলবার দিনে হাট বারের দিন ছিল বাসার সাথে।
হ্যাঁ, মঙ্গলবারে ভিডিও দর্শক দেখেছে, তো দেখছেন তার বাসায় কিন্তু মঙ্গলবারে যা গরু দেখেছে একটাও কিন্তু নেই, সব কিন্তু বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে না, এই গরুগুলো তো আমি হাটে আসলে নিয়ে যাই না।
এগুলো হাটের গরু না, তো এগুলো হাটে কখনো আমি দেখি নাই।
ঠিক আছে, তে দর্শকের দেখাও, তিনটা গরু আছে, তিনটা হচ্ছে পাকিস্তানি সাইওয়াল আর একটা আছে সাইওয়াল জাতের বাচ্চা।
তো কাকা সিরিয়াল নাম্বার একটা 1 নম্বর, এটা কি জাত আমার দর্শকের মধ্যে তুলে ধরেন।
এটা একটা রাতি সাইওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দর্শকের দেখাও। ওর নাভিটা, গলার ঝোলটা, চামচোচাটা অনেক পাতলা।
দর্শক দেখেন গলার ঝোলটা, ওর চার পাও দেখেন, আমি একটু সুন্দরভাবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ,
তো কাকা এটা দাম রাখছেন কেমন?
এই তিনটা বাচ্চার দাম আমি লটে রাখছি, কোনো দর্শক ভাই যদি নেয় 66,500 টাকা করে লটে নিব।
66,500। যদি কেউ কোনো দর্শক ভাই সিঙ্গেল যারা নেওয়ার কোনো মানে
সিঙ্গেল নিলে ওইটা একটু একটু বেশি পড়বে, হালকা আলোচনা করে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার 1, অবশ্যই ওনার সাথে স্ক্রিনে পর নাম্বার আছে, কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আঙ্কেল সিরিয়াল নাম্বার 2, এটা একটা কিউট একটা বাচ্চা দেখা যাচ্ছে। আসলে তিনটাই কারোর চেয়ে কোনো কম নাই।
তিনটা তিন কালারের গরু, ঠিক আছে।
জি
দর্শক দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে তিনটা গরুর মাথা কিন্তু একই রকম মাথা, ঠিক আছে।
জি দর্শক দেখেন লাভিটা দেখেন, ডাবল লাভির মাজা, তো ডাবল বডির গরু। আপনারা হাত পাও আমি দেখা দিচ্ছি, গরুর মাজাটা দেখেন, পুরো বডিটা আমি দেখা দিচ্ছি, কিন্তু লেভেলটা ওনার স্ক্রিনের পর নাম্বার থেকে ওনার সাথে কথা বলতে।
মাজাটা কি গরু,
আঙ্কেল এটার দাম রাখছেন কেমন?
এটা ওই যে তিনটা লটে রাখছি 66,500 টাকার লট। হ্যাঁ,
66,500 টাকা। তো আমার যে কোনো দর্শক যদি একটা নেয় সেরকম
সেক্ষেত্রে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবে।
অবশ্যই দর্শক বন্ধু, তাহলে তিনটা বাচ্চা উনি বলে দিচ্ছে, তিনটাই এটা প্যাকেজ রাখছে। আপনারা তিনটাই যে কোনো দর্শক নিলে উনি আপনাদের সম্মান করবে। আমি তিনটা গরু ভালোভাবে দেখে দিচ্ছি। আঙ্কেল এই যে সিরিয়াল নাম্বার 3, এটার বয়স কত?
এটার বয়স 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
7 মাস প্লাস। তো দাম তো আপনি প্যাকেজে বলেই দিলেন, তাহলে আমি দর্শক একটু লাভির গঠনটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুব
সম্পূর্ণ সুস্থ সবল গরু, ঠিক আছে, অসুস্থ কোনো গরু নয়, সম্পূর্ণ সুস্থ সবল প্রত্যেকটা গরু।
জি
খাওয়া দাওয়া তুমি দেখো, দর্শকের দেখালে দর্শক বুঝতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আঙ্কেল 4 নম্বর সিরিয়ালের একটা গরু দেখতেছি,
জাতের একটা বাচ্চা, তুমি দর্শকের হ্যাঁ,
এটা 100 বিটের এটা শায়াল বাচ্চা। তো দর্শক দু গলায় দড়ি, তো আসলে দড়ির ঝোলটা বোঝা যাচ্ছে না, তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার সুন্দরভাবে আমি দেখা দিচ্ছি, চার পাও দেখা দিচ্ছি, লাভির গঠনটা দেখা দিচ্ছি। তো আঙ্কেল এটা আমার যে কোনো দর্শক যদি পছন্দ করে, এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 62,500 টাকা ফিক্সড প্রাইস। 500।
62,500 টাকা ফিক্সড প্রাইস, কোনো সম্মান করতে পারবেন না
না, আসলে গোটা আমি লাভ না, একদম ক্যাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই গরুটা আমার আরো 10টা গরুর সঙ্গে ছিল, 10টার ভিতর 9টা বিক্রি হয়েছে, এই গরুটা বিক্রি হয়নি, এই কারণে আমি আসল টাকায় দিয়ে দিচ্ছি, যেটা কিনা সেটাই দিয়ে দিচ্ছি।
ক্যাশ টাকা। জি জি জি। আর দর্শক বন্ধু দেখেন চারটা বাচ্চা কিন্তু দেখালাম আঙ্কেলের, খুবই সুপার কোয়ালিটির বাচ্চা। চারটাই আপনারা যেই নেন লড়ে নিলেই ভালো হবে। আঙ্কেল আপনি তো চারটা বাচ্চা দেখালেন, তো আমার যে কোনো দর্শক বা মানে আপনাদের পানতে আসবে কিভাবে একটু দর্শক একটু বলে দেন।
আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
জি
আমার বাসা আর খামার একই সঙ্গে। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিক নাম্বার হচ্ছে 01627489250।
জি
এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
জি
ইনশাল্লাহ দর্শক যখন স্মরণ করবে তখন ইনশাল্লাহ সাড়া দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনার সাথে মানে দর্শক বন্ধুরা কিছু যারা বাইরে থাকে প্রবাসী, ওনারা রাত 1টার সময় ফোন দেয়, 3টার সময় ফোন দেয়।
সব সময় ইনশাল্লাহ থাকে। তারপরে মানুষ মাত্রই বিপদ হইতে পারে, স্বাভাবিক বিষয়, ওটা নিয়ে কোনো বিষয় না। ইনশাল্লাহ আপনি একবার নক করলে পরের বার ইনশাল্লাহ ব্যাক পাবে।
তো আঙ্কেল আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমার জন্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।